আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। Bd blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আসলে আজকে আর বলতে ইচ্ছা করছে না যে আপনারা কেমন আছেন, বা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি বা আপনারা ভালো আছেন, এটা আমার বলতে খুবই কষ্ট হচ্ছে। কারণ সেটা আমরা সকলেই জানি, বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, যে পরিস্থিতি, তা আমরা কিন্তু আসলে মানসিক দিক থেকে কেউ ভালো নেই। জানি না সামনের দিনে, আগামী দিনে দেশের পরিস্থিতি আরও কেমন হবে। তবে আমরা সকলে এটাই কামনা করি দেশের পরিস্থিতি যেন সামনে এর থেকে আর খারাপ না হয়, ভালো হবে, সেটাই সকলে আশা করি। তা আজকের ভিডিওটি আমি দুপুর থেকে বিকাল পর্যন্ত কি কি করব বা কি কি রান্না করলাম, দুপুরে কি কি খেলাম সেটাই শেয়ার করব। তো এখানে গরুর গোশত রান্না করছি, আর এটা হচ্ছে ঘ্যাটকল শাক, বা ঘ্যাটকল শাকটা ভর্তা করছি। আর এই ঘ্যাটকল ভর্তা বা এই শাক যেটাই বলেন, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শরীরে যে বিষ ব্যথা আছে, এটা খেলে বিষ ব্যথা অনেকটাই কমে যায়। আর এখানে গত দিনের ডাউল ছিল, সে ডাউলটা জাল করে নিয়েছি। তো আজকে রান্নাবান্না এতটুকুই। আসলে যেদিন গোশ রান্না করা হয় সেদিন কিন্তু আর তেমন কিছু মাছ টাছ রান্না করা হয় না, কারণ আমার ফ্যামিলিতে যেদিন গোশ রান্না করা হয় সেদিন আর মাছ বা অন্যান্য তরকারি খেতে চায় না। কিন্তু আমার আবার শাক পাতা বা যে কোনো একটা তরকারি না হলে আমার ভালো লাগে না। আমি গোশের থেকে মাছ বা শাক সবজি এগুলো বেশি পছন্দ করি। তো এদিক থেকে আমার হাজব্যান্ড খেতে বসেছে, খেয়ে নিচ্ছে। তো এখন আমার বড় মেয়ে খাবার নিচ্ছে, ও খেয়ে নেবে। তো ওরা খাচ্ছে আর আমি একটু পরে খাবো। তো বাকি সবাই আমরা খেয়ে নেব। তো অফ ক্যামেরায় আমি খেয়ে গুছিয়ে নিলাম। তো এখন কিন্তু বিকালবেলায় আসরের নামাজ পড়ে একটু নিচে নামছি, আমি একটু রাস্তায় যাব। এই যে আমার ছোটো মেয়ে আরশি, যখনই বলি আমি যে চলো রাস্তায় চলো, সে সাংঘাতিক খুশি হয়। আর এই যে দেখুন জামরুল গাছের ডালটা কে যেন ভেঙে ফেলছে। বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে, তো দেখালো ধরে টান দিছে আর ভেঙে গেছে। তো এখন আমি গেটের বাইরে যাব, রাস্তায় যাব। কারণ রাস্তায় আমি কিছু সজনের ডাল লাগিয়েছি। তা এই ডাল কিন্তু সজনের ডাল লাগালে কিন্তু 1-2 বছর পরে গাছে ফলন ধরে। তো যখনই ডাল থেকে নতুন ডাল গজায়, কে বা কারা ভেঙে নিয়ে যায়। তা আমি প্রতিদিন এসে একটু দেখি যে আসলে কী অবস্থায় আছে, কে ভাঙছে কিনা। তো এটা হচ্ছে আমার পাঁচিলের কর্নারে, এটা যেন কী গাছ বলে, আর পাতাবাহার না কি যেন। দেখুন কি সুন্দর সবুজ, সবুজের সমারোহ।
তা গ্রাম বাংলার দৃশ্য কিন্তু খুবই ভালো লাগে। আমার গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে, আমি খুবই ভালোবাসি। গাছপালা, নদী নালা এগুলো আমার খুবই ভালো লাগে। দেখুন সবুজ আর সবুজ চারিদিকে। তা আমি এখন একটু সামনে যাচ্ছি। তো এই যে দেখুন আমি সজনের ডাল লাগিয়েছি এখানে। তা যখনই ডাল থেকে নতুন ডাল গজায়, কে বা কারা এসে ভেঙে নিয়ে যায়। তা চেষ্টা করি প্রতিদিন এসে এগুলো দেখার জন্য। এই যে গাছটা দেখছেন ছোট সামনে, এটা আগে একবার ডাল ভেঙে নিয়ে গেছে, আবার এই যে নিচ থেকে ভাঙছে। এই যে পাঁচিলের ভিতরে যে কলা গাছ আছে, গাছপালা আছে, আল্লাহর রহমত আমার বাড়ি অনেক গাছপালা আছে। আর এটা হচ্ছে আমার পাশের বাড়ি এক ভাইয়ার বাড়ি। দেখুন ছোট ছোট গাছে পেঁপে হয়েছে কত। তা আমি এখন কিন্তু গেটের মধ্যে ঢুকে পড়ছি। এটা আমার ক্ষেতের মধ্যে আমি এখানে কিছু হলুদ গাছ লাগিয়েছিলাম, হলুদ লাগিয়েছিলাম আর কচুরমুখী। আর এই যে গাছে কামরাঙা হয়েছে দেখুন, দেখতে কত ভালো লাগে, খাওয়ার চেয়ে কিন্তু আসলে দেখতে অনেক ভালো লাগে। তা এখন আমি উপরে উঠে একটু চা বানিয়ে নিলাম অফ ক্যামেরা, চা খেয়ে নিলাম। চা খেয়ে এখন আমি ওভেনের টেবিলটা মুছে নিচ্ছি। আসলে আমাদের মেয়েদের কিন্তু কাজের শেষ নাই। তা আমরা যখনই সুযোগ পাবো এভাবে ফার্নিচারগুলো কিন্তু মুছে নিব। তো প্রত্যেক দিন যদি এই কাজগুলো করা হয়, মুছে নেওয়া, তাহলে কিন্তু একসাথে অতিরিক্ত চাপ হয় না বা জিনিসগুলো ভালো থাকে, বেশি ময়লা হয় না। তা আমি ফার্নিচারগুলো একটু মুছে নিলাম, ড্রেসিং টেবিল, ওভেনের টেবিল, খাটটা, বেডটা বা বিছানাটা ঝেড়ে নিলাম, আর সোফাগুলো ঝেড়ে নিলাম। এখনও রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। তা রুম পরিষ্কার করে নিয়ে আমি গ্লাসটা খুলে দেবো এখন আরও বেশি করে। তো আমার বাসার সামনে কিন্তু রাস্তা আপনারা সকলে দেখছেন। আর আমার এই যে জানালা, এই জানালার দুই পাশে কিন্তু এক বাম পাশে হচ্ছে পেয়ারা গাছ আর ডান পাশে হচ্ছে কাঁঠাল গাছ। দেখুন প্রায় কিন্তু কাঁঠাল গাছের ডাল আমার জানালার ভিতরে ঢুকে পড়ছে, আর একটু হলেই কিন্তু ঢুকে পড়বে। এই যে আর রাস্তার অপোজিটে, মানে আমার বাসার অপোজিটে যে কিন্তু এটা রাইস মিল, এখানে ধান সিদ্ধ করে শুকায় আবার ধান মানে চাউল বানানো হয়। তাই রাইস মিলের কারণে আমাদের অনেক ভোগান্তি হয়, কারণ যখন ধান সিদ্ধ করে যে ধোঁয়া, ডাইরেক্ট ধোঁয়াটা আমার এই গ্লাস দিয়ে আমার রুমে ঢোকে, তো তখন আমাদের গ্লাস দিয়ে রাখতে হয়। তো গরমের সময় খুবই কষ্ট হয় আমাদের। আর রাইস মিলের পিছনেই কিন্তু মেইন রাস্তা, আর মেইন রাস্তার পিছনেই কিন্তু নদী। আমার বাড়ি থেকে কিন্তু নদী বেশি দূরে নাই, 2 মিনিট হাঁটলেই মানে নদীর ঘাট। তো এদিক থেকে আমি কিন্তু ঘরটা গুছিয়ে নিলাম।
তো আমাদের আসলে ঘর গোছানো, রান্না বান্না, দৈনিক যে কাজগুলো, এগুলো কিন্তু আমাদের নিত্যদিনের কাজ। ঘর গোছানো, ফার্নিচার মোছা, এগুলো মানে ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, রান্না বান্না, ছেলে মেয়ে টেক কেয়ার করা, কাপড় কাচা, এগুলো আছে আমাদের প্রতিদিনের কাজ। তা আমি সব কাজগুলো গুছিয়ে নিয়েছি। আসলে এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, মাগরিবের আজান হবে একটু পরে। তা সব কাজগুলো গুছিয়ে নিয়েছে। তা আজকে কিন্তু আর ভিডিওটি বড় করব না, ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অনেক লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে সাথে সাথেই, আর আপনি চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।